তুমি কি পারো?
আরে ভোমরা কাটিমি চাইতে ভালো কাটিং তো মুভুটের কাটিং আমি দিয়ে দিবা।
হ্যাঁ,
তোমার চকি টাওয়ার নেই বুঝেছো,
কয়দিন পরে তো আমি দেখছি তুমি কুকুর খেদানো নাপিত গো। তোমার কয়দিন পরে এখানে বসে বসে কুকুর খেদাতে হবে।
এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে।
লেখাপড়া সেটাও হইলো না, আবার শিখলাম ভ্যান চালানো, সেইটাও হইলো না, আবার দিলাম সেই চুল কাটার আদিদির দোকান, সেই বালটাও দেখি যে লোক নেই।
এখানে দেখানো ঘটনা, চরিত্র কিংবা কথোপকথনকে বাস্তবের সাথে মিলিয়ে দেখার কোনো প্রয়োজন নেই।
এখন করবোটা কি? সে লোক তো দুই একটা আসলে তো হয়তো নাকি, তাও তো দেখছি না, এটা করবো কি এখন আমি?
যাই দিনে তারা বাজারে চুলটা খুব বড় হয়ে গিয়েছে, চুল মনে একটু কেটে আসি, যাই দেখি।
মন্দির ওদের একটাও হইলো না, কি যে জ্বালায় পড়েছি এই দোকানটা দিয়ে। কতদিন একটা একটু হলে তো হয়তো একটু কামি ছেড়ে দিতাম।
এখানে নতুন দোকান হয়েছে, যাই চুলটা এখান থেকে কেটে যায়। তুই তুই নামি ধরি কবে? তুই তো ভ্যান চালাতিস।
আরে তোর মতো
كلنا سلمان كلنا محمد.
এমনই
ও মিয়া ভাই, তুমি দোকান দিও আবার চুল কাটা।
আরে কোনো সিরিয়াল ফিরে ফিরাল নেই, আমার মাইকে তো আসলো কথা ঘর কেটে দিচ্ছি।
একটু সাইকেল
উনি কি কাটিং দিবি?
আরে ভোমরা কাটিং দেবো, তুমি কি পারো?
আরে ভোমরা কাটিমি চাইতে ভালো কাটিং তো মুভুটের কাটিং আমি দিয়ে দিবা।
দেখো সিরিয়াল টিরিয়াল পাওয়া যাবেন গো। আগো বাবাজি, আমার এই গাড়িটা একটু কাটা যাবেন গো বাবা।
আটা যাবে না, কিন্তু একটু দেরি হবে, তাহলে একটু বসে ওইখানে।
খালি বাবুর একটু বসলাম, বুঝেছো?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সে কটা নিয়ে বল।
তুমি একটু তাড়াতাড়ি করো। আচ্ছা বাবা বসলাম। তো মনে হয় ভালো হবে না, এই দাড়ি কাটার জন্য যদি গলা কেটে দেয় কি করবা না, এই নাপিতে কাটা যাবে না। আমার একটা কথা বলি ওগো বাবুরে, আমি যা বলছি, তোমার ওই যে কাইসে খাসুর ফুচুর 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 পাচ্ছ না, এদিক সেটাচ্ছ ওদিক সেটাচ্ছ, তোমার কাইসে সেটানো দেখে ভালো হচ্ছে না।
কাটি তুমি কি বলছো?
তা বাবুরে তুমি কি আগে এ কাজ করিওছো? মনে হচ্ছে যে তুমি কথা ওই ইসির কাজ করতে গো, এটা কোদালির কাজ করলে না কি করলে তা তো আমি বুঝতে পারছি না গো।
চাচা?
হ্যাঁ,
তোমার চকি টাওয়ার নেই বুঝেছো?
কয়দিন পরে তো আমি দেখছি তুমি কুকুর খেদানো নাপিত গো। তোমার কয়দিন পরে এখানে বসে বসে কুকুর খেদাতে হবে রে।
আমার কথা শোনো চাচা, এই তোমার মতো বাল ভুকছি লোক আমার দরকার নেই বুঝেছো?
হুম,
তোমার মতো খদ্দের হাজার হাজার আছে, তুমি বেরো এখান থেকে বাবু। তুমি কি একটা চুল কাটা লোক?
বন্ধু ছেলে আমার, বন্ধু ছেলে মাজা সুদান মনে মাজা দেখা না ওরে খোদা বাবা, কি হলো রে, আমি কুকুরই খেদাই খাবেন রে তো।
তুমি যাও ওদের দুটো বাল ভুকছি লোক, তোমার কাছে টাকা দিলেও তুমি যাও এখান থেকে,
এরা তোর মতন বন্ধু কুকুর খেদাই না, সালার কান্দা ভাঙা না।
বেরো আমার দোকানে। আরে।
বিরাট লোক দেখেছি, তোমাদের দুনিয়া শেষরা লোক এসে আমার দোকানে চুল কাটছে।